হয়রানি করে আমি ভয় পাবো, ভয় ভীতি আমার মোটা একটা অঙ্কের টাকা চাইতেছে।
দীর্ঘদিন যাবৎ ভাড়া না দিয়ে বসবাস করে অন্যের মালিকানা ঘর দখল ও বিভিন্নভাবে মিথ্যে মামলা সহ নানা ধরনের হয়রানি করার অভিযোগ উঠেছে ভাড়াটিয়া সালমা বেগমের পরিবারের বিরুদ্ধে। চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন মহুরা ৫ নং ওয়ার্ড রাস্তা মাথা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পাশে আলম খান চৌধুরীর এলাকায় স্বেচ্ছায় ভাড়া বাসা থেকে বের হয়ে বিভিন্নভাবে মিথ্যে মামলা ও বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচার করছে বলে জানান ভুক্তভোগী ঝর্ণা বেগম। ভুক্তভোগীর দাবি, মোটা অঙ্কের টাকা না দেওয়ার কারণেই আমার বিরুদ্ধে এসব মিথ্যে মামলা ও অপপ্রচার করছে সালমা বেগমের পরিবার।
উনি স্বইচ্ছায় ওনার জিনিসপত্রগুলো সবগুলো বের করছে। বের করার পরে বলতেছে, আচ্ছা মা, তুই যেহেতু জায়গাটা নিছস ওদের থেকে যা, তুই যেটা মনে হয় সেটা কর। আমি তো জানি না উনি আমাকে এইভাবে ফাঁসাবে যে। তা আমি বলছি, আচ্ছা ঠিক আছে মামি, আপনার জিনিসপত্রগুলো বের করে ফেলেন। তো বলছে আচ্ছা ঠিক আছে আমি বের করছি। উনি 27 জন ছেলে আনছে, উনি আনছে। উনি আনার পর আমি দাঁড়িয়ে থাকছি, উনি সবগুলো জিনিসপত্র বের করে ফেলছে। বের করার পর বলতেছে, মা এখন তুই কি করবি কর। আমি বলছি, কী করবো মামি, আমি তো কিছু করার দরকার নাই, আপনি তো স্বইচ্ছা আপনার জিনিসপত্র বের করছেন। বলছে আচ্ছা ঠিক আছে। এইটা বলে রাতে দেখতেছি পুলিশ নিয়ে আসছে উনি। পুলিশ আমার বলতেছে কি, আপনার নাম কি জানো? আমি হ্যাঁ আমার নাম জানো। বলতেছে ওরে কি লুটপাট করছেন আর কি কি মামলা জড়াই দিছে। আমি বলছি আপনি এখানে তদন্ত করে দেখেন, তদন্ত করার পরে যদি যেটা সত্যি সেটা, যদি আমি এখানে দোষী হয় আমাকে নিয়ে যান, সমস্যা নেই। হয়রানি করে আমি ভয় পাবো, ভয় ভীতি আমার মোটা একটা অঙ্কের টাকা চাইতেছে। বললাম না, আমার বড় ভাইকে ওরা হত্যা করছে, নুর আলম প্রকাশ ঘুরে। আমার বড় ভাইকে মারার পরে আমার আম্মু মামলা করছে। মামলা করার পরে এখন ওরা যে জায়গাতে ছিল, জায়গাটা হয়েছে আপনার হুসেন মেম্বার, হুসেন মেম্বার ওয়ারিশ আছে আপনার 6 জন, দুইটা ছেলে 4টা মেয়ে। ছেলে বড়টার নাম হচ্ছে রাজীব, ছোটটার নাম সজীব। তো ওদের সাথে যা ইয়া হবে ওদের সাথে হবে, আমার সাথে তো কিছু না।
এদিকে স্থানীয় এলাকাবাসীর দাবি, ভাড়াটিয়া হয়ে জোর জবরদস্তি ঘরটি দখল করার পায়তারা করছে এই পরিবারটি।
যার জায়গা ওই মেম্বারের ছেলেরা তারা জায়গাটা বিক্রি করছে, তারা পূর্বপুরুষ সূত্রে তারা দখলদার। জায়গাটা এক ভদ্রমহিলা এখানে কিনে নিয়েছে, তাই কিন্তু হেচিং যেটা তাকে সময় দেওয়া হয়েছে যথেষ্ট, সে যাচ্ছে না, যাবে না গায়ের জোরে। জমিদারের সাথে ভাড়াটিয়া যেভাবে থাকা দরকার সেটা না। এবং জমিদাররা বিক্রি করছে অ্যাকচুয়ালি কি জন্য জানেন? এর বিরক্তে, তার মানে ভাড়া দিচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা করতেছে। আপনি দেখতেছেন ৮ নম্বর ছেলে পেলে আনতেছে, এই আনতেছে, সে আনতেছে, এগুলো কি?
জায়গা বিক্রি করছেন আপনি, আমি ভাড়াটি, আমি নতুন ভাড়াটি আমাকে বলছে, আমি তিনটা ভাড়াটি চলে গেছে অলরেডি, এদেরকে আরো টাকা পয়সা কিছু দিছে, ঠিক আছে। তো ও যাবে বলছে, ও নিজে বলছে, যাওয়ার পরে উনিও জায়গার মালিক, উনিও বেচছে। তাইলে এরা, তাইলে এগুলা মানে কি একটা হয়রানিমূলক, আমাদেরকে একটু হয়রানি করছে, এগুলা আল্লাহর গজব পড়বে। কিন্তু একটা সামান্য জায়গার বিষয়, ভাড়াটির সাথে বাচ্চাদের, তাহলে ভাড়াটি এই দুগুলো করবে, এ এত টাকা কই পেলো? আমরা এই স্কার্ফের দোকানে এত টাকা কিভাবে আসলো?
কিভাবে আসলো এটা? এটা আমার একটা প্রশ্ন।
তবে এসব অভিযোগের বিষয়ে কথা হয় অভিযুক্ত সালমা বেগমের সাথে। তিনি অভিযোগ অসত্য বলে দাবি করেন।
জায়গা এটা নিয়ে দ্বন্দ্ব চলতেছে। এখন জমিদারে বলছি, জমিদারে বলো না কিছু আমাকে, জন্না বেগম কিনে নিছে, জমিদারে ডাকো, আমাকে বলবে, বলিলে মনে করো আমি কি নিতে পারবো না না পারবো, ওইটা তো আমাকে বলে নাই। তাহলে এখন মনে করো কি সজীবের লগে আমি কি কথা হই মাই আন্ন দেখি।
এদিকে পুলিশ বলছে, অপরাধী যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
আমরা একটি বিষয় বলতে চাই যে অপরাধ এবং অপরাধীদের বিরুদ্ধে আমাদের সবসময় শূন্য অবস্থান রয়েছে এবং আমরা পট পরিবর্তনের পর ৫ই আগস্টের যে অবস্থা ছিল সেটা থেকে আমরা সবসময় ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের যে প্রচেষ্টা ছিল সেটা এখন অব্যাহত রয়েছে। আমরা চেষ্টা করছি এই চট্টগ্রাম মহানগরীকে যাতে সত্যিকার অর্থেই একটি আস্থার নগরীতে, একটি শৃঙ্খলার নগরীতে, নিরাপত্তার নগরীতে পরিণত করতে পারি। সেই প্রেক্ষিতে আমরা মহানগরীর সকল অধিবাসীকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
প্রশাসনের সহযোগিতায় মিথ্যে মামলা ও হয়রানি থেকে মুক্তি মিলবে ভুক্তভোগী পরিবারের, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Desk report, 24 Chattogram.